জয়ন্ত ম্যাচ পৌঁছে গেছে বল কজন প্রস্তুত নিয়েছে আপনিদি বল করছে এবার সপাতে জানেন টরি কে তুমি বল করছিস মুখে মারতে পারছিস নি মেলে ভালো করে বল কর যেন এরকম ম্যাচ জিততে হবে টনি দেখে খেল যেন ক্যাচ আউট না হোস ওকে ওকে দেখা যাক টনি আবার ব্যাট করার জন্য প্রস্তুত নিয়েছে হ্যাঁ বল করার জন্য আবার সেই আফ্রিদি তুই আয় কি ব্যাপার খেলাধাড়ি কোথায় গেল শুনতে পারলেন না ওর মা পড়ে গেছে তাই চলে গেল কি ম্যাচটা আমাদের ম্যাচ ইম্পর্ট্যান্ট না ওর মা মানে আমার মা আমিও খেলবো না দরকার খেলাটা অন্য দিন হবে মা তুমি বলে পড়ে গেছিলে তোমার লাগেনি তো আইনে সেইরকম কিছু হয়নি সিঁড়িতে উঠতে গিয়ে পাপোসকে পড়ে গেছিলাম তোর খেলা হয়ে গেল নানা না খেলা আপনার বিপদ হচ্ছে শুনে আমরা খেলা বন্ধ করে চলে এসেছি আমার কি হয়নি তোমাদের সব সময় বাড়াবাড়ি যাও তোমরা খেলো গা এই মাহি মাকে আকারে কি তুই কোথায় গিসিলি আমি একটু পাশে বেরতে গিসিলাম ভাই তোর কবে বুদ্ধি হবে তোকে বলিনি মাকে বাড়িতে আকারে কি কোথাও যাবি নি বাবু ওকে বকিসনি আমি ওকে পাঠিয়েছিলাম পাশের বাড়ি থেকে কাঁচা লঙ্কা আনতে বুড়ি ওদের খেতে দে না খেলে এখন খাবো না টনি তো বিরিয়ানি পছন্দ করে তাই মা জন্য বিরিয়ানি করেছে আপনাদের রাতে শেখাবো এই চল মা আমি সামাতে বাড়িতে গেলাম এই বুড়ি মাঘের এই কোথাও যাবি নি ঠিক আছে ভাই যেভাবে হোক পরশুদিন ম্যাচটা আমাদেরকে জিততেই হবে তোকে দেখতেছ মারবে চোট কি বললি তুই দুয়ার গে হাত দিবি একবার হাত দি দেখ তোর হাতায় মুত্রই ভেগি দেব আর আর ছক আমার ভুল এদিক আই ফল তো কমাললে কেন বলতো মারব না মানে তোকেও খারাপ পড়বিলাম আমার সহ্য হয় না চট করে মাথাটা গরম হয়ে যায় আর তোর সকালে কী হয়েছে রে দেখছি দেখি মনমরা পড়সুদিন বড় ম্যাচ আর আজকে আমি মাগালি সাত দিনের জন্য কলকাতায় চলে যাচ্ছি তুই কি বলছিস রে তুই চলে গেলে ম্যাচ খেলবো কি করি খেলার পরের দিন গেলে হবে না তুই তো সবই জানিস আমার খেলা থাকে না আমার আমার আমি আমিও তো চাই খেলা পৃথিবীর আলো দেখুক ঠিক আছে তোকে আমার বাধা দেবো না তুই যা কাছে টাকা আছে তো যা সবাই তো হয়ে যাবে মনে আছে তো এটাকে ডাক্তার দেখে বাড়ি আসার সময় ভাড়া দেওয়ার টাকা ছিল না থাম এই না আমার কাছে পাঁচ টাকা ছিল নিজা তুই আমাকে আর কত টাকা ধার দিবি বল আমার কেমন লাগে না কেমন লাগে মানে আর তুই ধার পড়লি কেন ওটা যেমন তোর মা আমারও মা বুঝতে পারলি ততদিকে রেডি করে বাস মধ্যে রেখে আসি রে কিভাবে ব্যাটিং করছিস একটা বল তো টাচ করতে পারছিস নি আর তোর মুখ দিকে আছে রে এভাবে করলে তো কালকে ম্যাচটা হেরে যাবো কি রে খেলা ফোন করতে লাগলি যে এ আমি খেলবো না অনেক কথা খেলা হ্যাঁ হ্যাঁ বলো কলকাতা থেকে আসার পর দেখছি কেমন যেন হয়ে গেছে তুই কিছু জানিস না আমিও সেটাই ভাবছি ফার্স্ট ওভার তুই করবি আর সেকেন্ড আমি আর যদি টসে জিতি তাহলে টনিকে ওপেনিং নেওয়া টনি টনি এই টনি ওই দেখ আমাদের ফার্স্ট ব্যাটিং প্রেমে পড়েছে এই তোর কি হয়েছে রে কাল কি ম্যাচের জন্য সবাই আলোচনা করছো এখানে আর তুই এখানে ফোন নি সব সময় খেলা খেলা বলতে শুনতো এইসব খেলা বেলা আমি খেলবো না যা হ্যাঁ তুমি বলো

টনিও দুদিন থেকে আমাদের বাড়িতে আসছে না কি হয়েছে না টনিকে জিজ্ঞেস করবো আমাকে জিজ্ঞেস করছো সব সময় টন টনি দেখ আর খাবই না কি রে বাবু ভাত ছেড়ে উঠে চলে গেলি যে খেয়ে যা বাবু খেয়ে যা ভালো লাগি বলতে আবু আর বিনা অন্যায় মারবে বারবার ফোন করে কি মনে করছিস আমাকে ক্ষমা করে দেবো কখনো ক্ষমা করব না সমাজ ভাই আমাদের টনি গলায় দড়ি দিয়েছে আমি ওর কাছে বোঝা হয়ে গেছি না তাই ওকে ছেড়ে চলে গেছে হ্যাঁ যা তুই সবাই চলে যা সবাই আমাকে ছেড়ে চলে যা থাকবো তুই টনির জন্য আর কত কাঁদবি চল খেয়ে নেগা আমাকে চালালো তো আমাকে দেখতে দাও দেখ বাবু টনির জন্য কি আমার কষ্ট হচ্ছে না তবুও তো আমাদেরকে বাঁচতে হবে তাই শান্ত হয়ে দুটো খেয়ে নেগা চল মা আমার একটা কথা বারবার ভুর করছে টনি মনে হয়ে আমাকে অনেকবার ফোন করেছিল বিশেষ কথা আমাকে কি বলতে চাইছিলো মা আহ মুগড়ে গেল তুমি হুট টানি হুট টানি হুট টানি দিয়া আল্লাহ কি ভাই দিয়া বলতি কি যে

মন খারাপ কেন ভাই আজকে বড় ম্যাচ আছে হাই প্র্যাকটিস করি হেলে ব্যাট ধর আজকে আমি বল করব টনি তুই বেঁচে ভাই আমি কি তোকে ছাড়া থাকতে পারি আমি সব সময় তোর পাশে থাকব আই টনি টনি টনি

সমাদ আমি জানি তুই আমার পর অনেক রেগে আছিস আর রাগাটাও স্বাভাবিক কারণ তুই আমার ভালো লেগে বলতে গিয়েছিলি আর আমি তোকে চড় মেরেছিলাম কিন্তু বিশ্বাস কর তোকে চড় মেরে আমি খুব কষ্ট পেয়েছিলাম আমার তোর উপর কোনো রাগ নেই তোর মনে আছে মাকে আমি ডাক্তার দেখাতে কলকাতায় নিয়ে গিয়েছিলাম ওখানে একটা মেয়েকে আমি ভালোবেসে ফেলি তার কারণে আমার মৃত্যু হয়েছে মেয়েটার নাম সালমা কি ব্যাপার মাকে আবার নিয়ে এসেছেন মায়ের চোখ কেমন আছে মোটামুটি আছে কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি কি সমস্যা বলুন এদিক ওদিক কোনো রুম পাচ্ছি না তোমার কি জানা শোনা কোনো রুম আছে এই মুহূর্তে পেশেন্টের চাপ বেশি রুম হয়তো পাবেন না হ্যাঁ আমি কোয়ার্টারে থাকি আপনাদের যদি সমস্যা না হয় তাহলে আমার রুমে গিয়ে থাকতে পারি না না আমাদের কোনো অসুবিধা হবে না তুমি আমাদেরকে থাকতে দিচ্ছ সেটাই আমাদের কাছে অনেক মা আমরা গ্রামের মানুষ শুনেছি শহরে মানুষ নাকি কেউ কারোর উপকার করে না কিন্তু আজ তোমাকে দেখে বুঝলাম সবাই সমান হয় না আপনি আমার মায়ের মতো মায়ের উপকার যদি না করতে পারি তাহলে কার করব। আমার ডিউটি শেষ হয়ে গেছে চলেন আমার কোয়ার্টারে ওর সঙ্গে ভালোবাসা হওয়ার পর আমি বাড়ি ফিরে আসি তারপর হঠাৎ একদিন জানতে পারি সালমার বিয়ে হয়ে যাচ্ছে খবরটা শুনে আমি ছুটে ছুটতে কলকাতায় যাই হিসান তুমি এটা করতে পারো না হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি নি আমি তোমার ছাড়া দাইকতে পারবো না চলো হ্যাঁ আমি তোমাকে নিয়ে যেতে এসেছি এই টিকের আমাদের বে ভাংটা এসেছিস আমি বে ভাঙটা আসিনি আমি সালমাকে ভালোবাসি তাই ওকে আমি নিয়ে যেতে এসেছি কে তুমি বারবার একই কথা বলছো আমি তোমাকে চিনি না সালমা এত বড় মিথ্যে কথা বুঝতে পারলি তুমি কি ভুলে গেছো আমার মাকে মা বলে ডাকা আমার মাকে নিজের মায়ের মতো করে সেবা যত্ন করা আমাকে ভালোবাসি সব জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া তুমি তো সত্যি সব কিছু ভুলে গেছো আমি একজন নার্স প্রত্যেকটা পেশেন্টকে সেবা যত্ন করাই আমার কাজ তোমার কথাও ভুল হচ্ছে এগুলো করেছি বলে তুমি এটাকে ভালোবাসা ভেবে ফেলেছো তাই বুঝি এটা যদি ভালোবাসা না হয় তাহলে পৃথিবীর কোনো ভালোবাসি সত্যি না তুমি একটা বেঈমান তুমি জীবনও শুয়ে দেবে না এই ছোট লোকের বাচ্চা তুই আমার হুবু বউকে বেঈমান বললি দাও ওর মেন্টালি প্রবলেম আছে ওর গায়ে কেউ হাত দিবে না ওকে এখান থেকে বের করে দাও এই এখানে নিয়ে যা ভালো করে ট্রিটমেন্টটা করে দিবি চল চল সালওয়া ভাই পাগল না সালওয়া সালওয়া তুই আমাকে এক বার বলো ভালো না সালওয়া সালওয়া আমি সত্যি বলছি ভাই আমি মরতে চাইনি আমি সালমাকে অনেক ভালোবাসতাম শুধু সালমার জন্য আমি মরতে বাধ্য হয়েছি অর্ধবার বলে খেয়াল সালমা তোকে আমার হাত দিয়ে কেউ বাঁচাতে পারবে না আপনাদের এখানে সালমা বলে একটা মেয়ে কাজ করে মেয়েটা এসছে ও সালমা ম্যাডামে কথা বলছেন উনি তো অ্যাড্রেসটা দেবেন প্লিজ ঠিক আছে দিচ্ছি

আসো তোমাকে ডানের কাছে নিয়ে যাচ্ছি আসো এই যে শুনুন বলছি এটা কি সালমাদের বাড়ি হ্যাঁ এটাই সালমাদের বাড়ি কিছু বলছেন ও কি বাড়িতে আছে না ওকে বিয়ের দিন থেকেই পাওয়া যাচ্ছে না আপনি কি কিছু বলবেন ও কোথায় গিয়েছে আপনি কি জানেন না সেটা তো বলতে পারলাম না হ্যাঁ বল কি ঠিক আছে আমি এখন আসছি সালমা সালমা

আগেই বলেছি আব্বা যদি বিয়ে করতেই হয় তাহলে টনিকেই করব আমি যে দিল্লিকে পছন্দ করেছি সেই সঙ্গে তো বিয়ে হবে তাও আবার কালকে এটা আমার শেষ কথা আমারও শেষ কথা শুনিলেও কালকে টনি আসছি আমি সবার সামনে দিয়ে ওর সাথে চলে যাব পারলে তোমরা আটকাই আমি জানি তুই এটাই বলবি এই দেখ এবার তুই ডিসাইড কর ছেলের সঙ্গে বিয়ে করবি না টনির মা জীবন বাঁচাবি আমি জানি আপনি টনিকে অনেক ভালোবাসেন টনির মুখে আপনার নাম অনেক শুনেছি আপনার মতো আমিও টনিকে অনেক ভালোবাসি তাই শুধুমাত্র ওর কথা রাখার জন্য আজ আমি সব ছেড়ে দিয়ে গ্রামে চলে এসেছি যতদিন বাঁচবো এই অন্ধমায় সেবা করে যেন বাকি জীবনটা কাটাতে পারি